আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে বাঁশের সাহায্যে আমরা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে মোড়া বলে, আমরা কিন্তু গ্রাম অঞ্চলে মোড়া বলে থাকি। তো যাই হোক, হয়তোবা অন্য এলাকায় অন্য কোনো জায়গায় অন্য নামে পরিচিত হবে। তো আমি মোড়া বলেই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখেন এই বসার মোড়াটা, গ্রাম বাংলার যে বসার মোড়া, আমরা কিন্তু আগে কিন্তু অনেক দেখতাম বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে। আমরা যখন একে অন্যের ঘরে বা বাড়িতে বেড়াতে যাইতাম, এই মোড়াতে কিন্তু আমাদের বসতে দিত। তো সেই মোড়াটা কিভাবে বাঁশের সাহায্যে তৈরি করা হয়, এই ভিডিওটা আপনারা ফুল দেখেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন এবং আপনাদেরকে ভালো লাগবে। দেখুন একটা মহিলা কিভাবে বাঁশের সাহায্যে বাঁশের চিকন চিকন পাতা তুলতেছে, কিন্তু এই পাতার সাহায্যে কিন্তু খণ্ড খণ্ড করে কেটে নিয়ে কতটা পরিশ্রম করতে হয় একটা মোড়া বানাতে এবং কতটা অভিজ্ঞতার দরকার হয়, কতটা শ্রম দিতে হয়, ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমরা সহজেই হাতের নাগালে যে জিনিসগুলো পেয়ে যাই, হয়তো আমরা জানি না যে এই জিনিসগুলো আসলে বানাতে কতটা কষ্ট হয়। আমরা যদি কোনো একটা জিনিস বানানো দেখি, তবে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই জিনিসটা বানাতে কতটা পরিশ্রম হয় এবং কতটা ধৈর্য সহকারে কতটা সময়ের প্রয়োজন হয়। একটা মহিলা মানুষ হয়ে দেখেন কতটা নিখুঁতভাবে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বসার যে মোড়া, সেটা কিন্তু বানানোর চেষ্টা করে যাচ্ছে। তো আমরা কি করি, আমরা কিন্তু একটা কাজ সহজেই হেরে যাই, সহজে করতে চাই না যে এত কষ্ট করে একটা কাজ করব, পারবো না, এত কষ্ট করার কি প্রয়োজন। আমরা বাজার থেকে হয়তোবা 100-200 টাকা হলেই তো একটা মোড়া কিনে যায়, তাহলে মোড়াটা কিনে ব্যবহার করব। কিন্তু আমাদেরও জানার প্রয়োজন আছে যে কিভাবে এই মোড়াটা কত পরিশ্রম করে তৈরি করা হয় এবং তাদের ন্যায্য মূল্যটা পাওয়ার কতটা দরকার। এবং অনেকেই অনেক কাজ করে কিন্তু জীবিকা নির্বাহ করে থাকে, তো তারা কিভাবে এই জীবিকাগুলো নির্বাহ করার জন্য কতটা কষ্ট করে থাকে, এই জিনিসটা কিন্তু আমাদের জানার প্রয়োজন। আমরা গ্রাম বাংলায় কিন্তু প্রতিটা ঘরে ঘরেই প্রায় মোড়া ছিল, আর মোড়াটা দেখেন কত সুন্দর করে সে কিন্তু তৈরি করে ফেলে দিবে। আর এই মোড়া তৈরি করার জন্য তার যে স্কিল কাজের, দেখলে কিন্তু আপনি অবাক হয়ে যাবে। সত্যি আমার কাছে অসাধারণ লেগেছে যে এভাবে একটা মহিলা মানুষ কিভাবে সম্ভব তার পক্ষে বাঁশ দিয়ে ছোট ছোট টুকরাগুলো আবার কত সুন্দর করে দড়ি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এই মোড়াটা তৈরি করার চেষ্টা করছে। তো চেষ্টা করলে আমরা কিন্তু সকলেই সব কাজই আমাদের করা সম্ভব। আমরা হয়তো অনেকেই করতে চাই, অনেকেই করতে চায় না। যাই হোক, এতক্ষণ হয়তো বা আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিভাবে একটা মহিলা মানুষ হয়ে বাঁশ, আবার ফেলে দেওয়া টায়ারগুলো, দড়ি, এগুলো দিয়ে কিন্তু বসে থাকার মোড়া, সুন্দর একটা মোড়া তৈরি করে, এই মোড়া তৈরি করাটা আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করলাম। তো অবশেষে কিন্তু মোড়াটা তৈরি হয়ে গেছে। তো দেখেন কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা করে শেয়ার দিবেন, যাতে করে অন্যরাও দেখতে পারে। ধন্যবাদ।